আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by N Z World Travels. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো।
মালয়েশিয়ায় দুইশো বাংলাদেশি কর্মীর বকেয়া বেতন আদায়ে হাইকমিশনের উদ্যোগ। মালয়েশিয়ার সেলাঙ্গরে ইমিগ্রেশনের অভিযানে বিয়াল্লিশ অবৈধ প্রবাসী আটক। আমিরাতে ক্ষমা পাওয়া প্রবাসীদের মধ্যে চোদ্দ জন ফিরেছেন আজ। এবং মালয়েশিয়া ইমিগ্রেশনের অভিযানে এজেন্ট সিন্ডিকেট গ্রেপ্তার, দুই শতাধিক পাসপোর্ট জব্দ।
দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
আপনার কি প্রিয়জনদের জন্য মন খারাপ? দেশে যেতে চাচ্ছেন? তাহলে আজই চলে আসুন আমাদের এনজেডে, কেননা আমাদের এনজেডে চলছে একই সাথে মালয়েশিয়া এবং মালিন্দো এয়ারলাইন্সের kuala lumpur to Dhaka one way টিকিটের উপর ধামাকা সব অফার, যেটা আপনারা পাচ্ছেন সব থেকে সুলভ মূল্যে, যাতে থাকছে মালয়েশিয়া এয়ারলাইন্সে তিরিশ কেজি বুকিং এবং মালিন্দো এয়ারলাইন্সে পঁয়ত্রিশ কেজি বুকিং, আর সাথে সাত কেজি হ্যান্ড ক্যারি তো থাকছেই। তাহলে আর দেরি কেন? এখনই যোগাযোগ করুন আমাদের সাথে, চলে আসুন আমাদের অফিসে অথবা যোগাযোগ করুন নিচে দেওয়া হটলাইন নাম্বারে। Thank you.
মালয়েশিয়ার কাওয়াগুচি ম্যানুফ্যাকচারিং নামে একটি কোম্পানিতে কর্মরত দুশো জন বাংলাদেশি কর্মীর বকেয়া বেতন আদায়ে উদ্যোগ নিয়েছে কুয়ালালামপুরস্থ বাংলাদেশ হাইকমিশন। ইতোমধ্যেই আংশিক বেতন আদায় করতে সক্ষম হয়েছে। এর আগে ত্রিশ আগস্ট প্রতিষ্ঠানটির বাইরে বিক্ষোভ করায় উল্টো হুমকি ধমকি দেওয়া হয় কর্মীদের। সমস্যা সমাধানে বাংলাদেশ দূতাবাসের সহযোগিতা চান ভুক্তভোগী কর্মীরা। এমন সংবাদ কয়েকটি গণমাধ্যমে প্রকাশ হওয়ার পর তা আমলে নেয় দূতাবাস। দোসরা সেপ্টেম্বর ভুক্তভোগী কর্মীরা হাইকমিশনে লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগের আলোকে হাইকমিশন দেশটির শ্রম বিভাগ ও কোম্পানির সঙ্গে যোগাযোগ করে বিষয়টি সমাধানের চেষ্টা চালায় এবং সেই দেশের শ্রম বিভাগ বিষয়টি নজরে এনে তদন্ত শুরু করে। শুক্রবার মালয়েশিয়ার বাংলাদেশ হাইকমিশন এক বিবৃতিতে জানায়, বকেয়া বেতন আদায়ের লক্ষ্যে কোম্পানির প্রতিনিধি ও বাংলাদেশি কর্মীদের পক্ষ থেকে নয়জন কর্মীকে নিয়ে গত দোসরা সেপ্টেম্বর হাইকমিশনে একটি সভা অনুষ্ঠিত হয়। সভায় উভয় পক্ষের বক্তব্য মনোযোগ সহকারে শুনে সমস্যার কারণ ও তার সমাধানের সম্ভাব্য উপায় নির্ধারণ করা হয়। এরই পরিপ্রেক্ষিতে কোম্পানির পক্ষ থেকে ছয় সেপ্টেম্বর বকেয়া বেতনের আংশিক পরিশোধের প্রতিশ্রুতি দেয়া হয়। এরই ধারাবাহিকতায় শুক্রবার কোম্পানির সভাকক্ষে হাইকমিশনের উপযুক্ত প্রতিনিধিদের উপস্থিতিতে বকেয়া বেতনের আংশিক হিসেবে তিন লাখ রিঙ্গিত দেন। এ সময় কোম্পানির বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা সহ কোম্পানির চেয়ারম্যান উপস্থিত ছিলেন। কোম্পানির পক্ষ থেকে অবশিষ্ট বকেয়া বেতন হাইকমিশনের প্রদত্ত প্রতিশ্রুত সময়ে পরিশোধ করার নিশ্চয়তা দেওয়া হয়। এ বিষয়ে বাংলাদেশ হাইকমিশন কোম্পানি ও বাংলাদেশি কর্মীদের সঙ্গে নিবিড় যোগাযোগ রক্ষা করবে। বাংলাদেশ হাইকমিশনের পক্ষ থেকে তাৎক্ষণিক কার্যকর উদ্যোগ নেয় বাংলাদেশি কর্মীরা সন্তুষ্টি প্রকাশ করেন। বিবৃতিতে বলা হয়, মালয়েশিয়ায় কর্মরত প্রবাসী কর্মীদের কল্যাণ নিশ্চিতে সর্বদা আন্তরিক ও বদ্ধপরিকর বাংলাদেশ হাইকমিশন।
মালয়েশিয়ার সেলাঙ্গর রাজ্যের ইমিগ্রেশন ডিপার্টমেন্ট গতকাল চারটি ভিন্ন জেলায় বিভিন্ন ধরনের প্রাঙ্গণ অভিযান চালিয়ে মোট বিয়াল্লিশ জন অবৈধ প্রবাসীকে গ্রেপ্তার করেছে। অপারেসি সেলেরা, অপারেসি কুটিপ, অপারেসি শপিং, অপারেসি দান্দন সকাল দশটায় শুরু হয় বাতু গুহা, সেলায়াং, আমপাং এবং গোম্বাকের আশপাশে পঁয়তাল্লিশটি প্রাঙ্গণে। সেলাঙ্গর ইমিগ্রেশনের পরিচালক খায়রুল আমিনুস কামারুদ্দিন বলেন, প্রতিটি অভিযান পরিচালিত হয় নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে। তিনি ব্যাখ্যা করেন, অভিযানে একশো ছেষট্টি জন বিদেশিকে পরীক্ষা করা হয়েছে, যার মধ্যে বিয়াল্লিশ জন অবৈধ প্রবাসী এবং আট নিয়োগকর্তাকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তারকৃতদের মধ্যে আঠেরো জন পুরুষ এবং বাইশ জন মহিলা রয়েছেন এবং দুটি বালক ওই সময় উদ্ধার হয়। এর মধ্যে ইন্দোনেশিয়া, বাংলাদেশ, থাইল্যান্ড, পাকিস্তান এবং ভারতের নাগরিকরা যুক্ত। আজ এক বিবৃতিতে তিনি বলেন, গ্রেপ্তারকৃত সকলকে নাপিত, রেস্তোরাঁর ওয়েটার, বাবুর্চি এবং বিক্রয়কর্মী হিসেবে কাজ করতে দেখা যায়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সংহতি প্রকাশ করে সংযুক্ত আরব আমিরাতে বিক্ষোভ করে শাস্তি পেয়েছিলেন সাতান্ন বাংলাদেশি। পরে তাদের প্রেসিডেন্টের বিশেষ ক্ষমতায় ক্ষমা করা হয়। তাদের মধ্যে চোদ্দ জন সন্ধ্যায় দেশে ফিরেছেন। শনিবার বিকেলে প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে পাঠানো এক বার্তায় জানানো হয়, এদিন একই ফ্লাইট সন্ধ্যা সাতটায় ঢাকায় এবং রাত দশটায় চট্টগ্রামে অবতরণ করবে। বার্তায় বলা হয়, সংযুক্ত আরব আমিরাতে ক্ষমা পাওয়া সাতান্ন বাংলাদেশির মধ্যে চোদ্দ জন আজ সন্ধ্যা সাতটায় দেশে ফিরবেন। বাংলাদেশিদের বহনকারী ফ্লাইটটি সন্ধ্যা সাতটায় প্রথমে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর অবতরণ করবে, পরে একই ফ্লাইট রাত দশটায় চট্টগ্রামের শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে যাবে। মালয়েশিয়ার ইমিগ্রেশন বিভাগ গতকাল পাঁচ বিদেশি সহ আট জনকে গ্রেপ্তার করে অবৈধ প্রবাসীদের নিয়োগের একটি সিন্ডিকেটকে ভেঙে দিয়েছে। গত দুই সপ্তাহ ধরে গোয়েন্দা তথ্য সংগ্রহের ওপর কাজ করে বিভাগের গোয়েন্দা এবং বিশেষ অভিযান বিভাগের একটি দল সন্দেহভাজনদের গ্রেপ্তার করে kuala lumpur, কেলানজায়া, সুঙ্গাই বেসি, পুচং এবং পুত্রাজায়ায় তাদের অবস্থান থেকে। ইমিগ্রেশন মহাপরিচালক দাতুক রাসলিন বিন জুসো বলেন, দলটি বিভিন্ন দেশের দুশো নয়টি পাসপোর্ট জব্দ করেছে এ সময়। এর মধ্যে একশো একত্রিশটি ভারতীয় পাসপোর্ট, বাইশটি শ্রীলঙ্কান পাসপোর্ট, আঠেরোটি বাংলাদেশি পাসপোর্ট, দশটি ইন্দোনেশিয়ান পাসপোর্ট, দশটি ভিয়েতনামি পাসপোর্ট, আটটি নেপালি পাসপোর্ট, ছটি পাকিস্তানি পাসপোর্ট এবং চারটি মিয়ানমারের পাসপোর্ট জব্দ করা হয়েছে। বিশেষ অভিযানে গ্রেপ্তারকৃতদের মধ্যে তিনজন সিন্ডিকেটের মূল পরিকল্পনাকারী ছিলেন বলে তিনি জানান। গ্রেপ্তারকৃতদের মধ্যে তিনজন ভিয়েতনামের নাগরিক, যাদের মধ্যে দুজন নারী এবং একজন পুরুষ রয়েছেন। এছাড়াও অন্যান্য গ্রেপ্তারকৃতদের মধ্যে তিনজন স্থানীয় নারী, একজন ভারতীয় পুরুষ এবং একজন শ্রীলঙ্কার নারী গ্রেপ্তার হয়েছেন বলে জানান রাসলিন।